Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন দপ্তরের যৌথ উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শুরু হলো পাখি শুমারি। প্রথম দিনই অন্তত দশটি প্রজাতির পাখির দেখা মিলেছে বালুরঘাট সহ তার আশেপাশের এলাকায়। নতুন করে ফের পরিযায়ী পাখির আগমনে জীব বৈচিত্র্য প্রতিস্ফলন হচ্ছে বলে দাবি। গঙ্গারামপুর জেলা মহকুমা ব্লকগুলিতে এই শুমারি চলবে। Angina birds and environment protection সমিতির সম্পাদক বিশ্বজিৎ বসাক জানান, শীতে এই জেলায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে। এবার আরও পাখির দেখা মিলেছে, যা খুব ভালো দিক জীব বৈচিত্র্যে।
বিশ্বজিৎ কিছু নোট করো, নোট করো, নোট করো কিছু।
হ্যাঁ, একটু বলে দিচ্ছি। দেখুন, দেখুন, দেখুন। আমরা বন দপ্তরের সহযোগিতায় আমরা সবাই মিলে করছি তিনটে স্বেচ্ছাসেবী সংস্থা। আমরা সব গণনার পাখিটা কি কি আসছে, জলাভূমির পাখি কতটা পরিমাণ আসছে এবং কি কি স্পেসিস, প্রজাতি কি কি আসছে সেটা নিয়েই আজকে থেকে আমাদের শুরু হয়েছে। চলবে আরও একদিন দুদিন চলবে, আবার ওই সাব ডিভিশনেও চলবে। এটা আমাদের আজকে থেকেই কাজটা শুরু হলো দক্ষিণ দিনাজপুর।
আজ সকাল থেকে এখন পর্যন্ত কোন কোন পাখির দেখা পেলেন?
এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি বলছি, ব্ল্যাক কাইট পেয়েছি তিনটে, গ্রে থ্রোটেড মার্টিন পাঁচটা, পাইড কিংফিশার পেয়েছি চারটে, লিটিল রিং পাওয়ার ওভার আর কি দুটো পেয়েছি, টেরমাটিক্স স্টিং পেয়েছি তিনটে, তারপরে হোয়াইট ওয়াকটেল সাতটা পেয়েছি, লিটল কমন্ডেন তিনটে পেয়েছি, এশিয়ান পাল্প সুইফট পেয়েছি চারটে, কেন্টিস ফ্লাওয়ার পাঁচটা পেয়েছি, গ্রিন স্যান্ডপাইপার চারটে পেয়েছি, হোয়াইট থ্রোটেড কিংফিশার নটা পেয়েছি।
এখন পর্যন্ত এই পাখিগুলোই কি পরিযায়ী পাখি নাকি এগুলোকে স্থানীয় স্পিসিস?
না না, স্থানীয় তো নয়, পরিযায়ী হিসেবে আসে, এরা মাইগ্রেট করে এই পিরিয়ডটাতে। এক দুটো হয়তো কখনো থেকে গেল, হয়তো যেতে পারলো না, শীত শেষ হয়ে যাচ্ছে, হয়তো সে তারা টিমের সাথে যেতে পারেনি বা কেউ ব্রিডিং করেছে যেতে পারলো না, এমন ঘটনা ঘটতে পারে, কিন্তু এগুলো মাইগ্রেট করা মোটামুটি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম Biswajit Basak, secretary Angina birds and environment protection Samiti.
Thank you.